রহস্য রোমাঞ্চে আজ আপনারা শুনবেন নিহার গুপ্তের লেখা আকস্মিক রহস্য সাহিত্যের অন্যতম দিকপাল হলেন নিহার রঞ্জন গুপ্ত পেশায় তিনি ছিলেন একজন ডাক্তার কিন্তু ডাক্তারির পাশাপাশি তিনি ছিলেন এক তুখর লেখক তার হাত ধরেই আমরা পেয়েছি বিখ্যাত গোয়েন্দা কিরিটি রায়কে তার প্রথম গোয়েন্দা উপন্যাস ছিল কালোভ্রমণ শুধু রহস্য নয় তিনি প্রায় বেশি সামাজিক ও রোম্যান্টিক উপন্যাস লিখেছেন গল্প পাঠে কুন্তল গল্পের সূত্রধার আমি লিপিকা শুরু হচ্ছে রহস্য রোমাঞ্চের আজকের গল্প আকস্মিক কথা হচ্ছিল আমাদের এক বন্ধু বিভূতিকে নিয়ে প্রায় দশ বারো দিন আমাদের আড্ডায় সে অনুপস্থিত কোনো খবর পর্যন্ত নেই অথচ দলের মধ্যে সেই বেশি আড্ডা বাজ রোজকার মতো আমরা আমাদের ক্লাব ঘরে এসে সেদিনও সন্ধেই জমায়েত হয়েছি এবং কখন যে আকাশ ভেঙে মুসলধারায় বৃষ্টি নেমেছে তীরও পায়নি খেয়াল হলো রাত সাড়ে নটা নাকার এবারে বাড়ি ফেরা দরকার কিন্তু দরজা খুলতেই যে দৃশ্য চোখে পড়ল তাতে সঙ্গে সঙ্গে আবার দরজাটা তখনই বন্ধ করে দিতে হল ঝমঝম করে তখনও বৃষ্টি ঝরছে এবং বৃষ্টির ঝাঁটের ঘন কুয়াশায় চারিদিক একাকার সমস্ত গলিটা জলে ডুবে গেছে ঘরের চৌকাট পর্যন্ত জল থই থই করছে সঙ্গে কারো একটা ছাতা বা ওয়াটারপ্রুফ কিচ্ছু নেই অথচ বের হওয়ার সঙ্গে সঙ্গে একেবারে স্নান করে যেতে হবে তাই সকলে আবার চাকিয়ে বসলাম মহিন বললে বলছি বেরোনোই যখন যাবে না তখন একটা ভূতের গল্প শোনা যাক এ যে সরোজ এ ভাই একটা জমাটি ভূতের গল্প বলো তো আমাদের মধ্যে সরোজই সাহিত্যিক শুধু সে সাহিত্যিকই নয় চমৎকার গল্প বলার ক্ষমতাও আছে তা কিন্তু মহিনের প্রস্তাবে বাঁধা দিল দিব্যেন্দু বলল না না ভালো ম্যাজিক দেখা আমি প্রস্তাবে দিলাম হ্যাঁ সেই ভালো সচিন শুরু করো আমাদের দলের মধ্যে ম্যাজিসিয়ান হলেও ম্যাজিকে সত্যিই তার বাহাদুরি ছিল আশ্চর্য রকমের ম্যাজিক এক এক সময় আমাদের দেখিয়ে সে কতদিন তাক লাগিয়ে দিয়েছে ঘরের এক কোণে একটা চেয়ারে বসে সচিন আপন মনে একটা সিগারেট টানছিল আমার প্রস্তাবে সে বলল ম্যাজিক যে দেখাবো তার জিনিসপত্র কোথায় ঠাট্টা করে সরোজ বলল জিনিসপত্র না হলে ম্যাজিক দেখাতে পারবে না কিসের ম্যাজিশিয়ান রে তুই ঠিক আছে শুধু হাতেই দেখাচ্ছি তাহলে আমরা সকলে উৎসাহিত হয়ে উঠলাম এক কাজ কর ঘরের আলোটা নেভা আর একটা ক্যান্ডেল জ্বালিয়ে টেবিলের রাখ সূচিনের কথা মতো তাই করা হলো একটা মাত্র ক্যান্ডেলের আলো আলো ঘরের মধ্যে অদ্ভুত ছায়া সৃষ্টি করেছে আলোর শিখার একটা ছায়া সেই আধো আলো আধো আধারে দেওয়ালের গায়ে কাঁপছে বাইরে সমানে পড়ছে বৃষ্টি সচিন তার আগের আসনে বসে আমরা বারো জন ঘরের একদিকে গা ঘেঁষা করে বসেছি কি রে শুরু কর তোর ম্যাজিক বলল সরোজ চুপ কর কথা বলিস না তারপর সবাই চুপচাপ মিনিট মিনিট করে প্রায় পনেরো মিনিট কেটে গেল এদিকে সবাই অধৈর্য হয়ে উঠছে এমন সময় সরোজ আবার প্রশ্ন করল। এই এই রে ঘুমলি নাকি চুপ দরজাটা খুলে দে কে এসেছে দেখ সত্যি জলের ছপ একটা শব্দ আমরা সকলেই সেই শব্দটা শুনতে পেলাম আর শব্দটা ক্রমে এগিয়ে এসে বন্ধ দরজার কাছেই থামলো তারপর দরজার গায়ে শব্দ উঠলো কে আবার শব্দ আমি উঠে গিয়ে দরজাটা খুললাম সঙ্গে সঙ্গে একবার বিদ্যুৎ চমকালে আর সেই ক্ষণিক আলোর দ্বীপটিতে দেখলাম কে যেন একজন ঠিক দূর গোড়াতি নিঃশব্দে দাঁড়িয়ে আছে অস্পষ্ট একটা ছায়ার মতো কে কিন্তু আগন্তুক আমার প্রশ্নের কোনো সাড়া দিল না খানিকটা জমাট কুয়াশার মতোই পাশ কাটিয়ে ঘরে গিয়ে ঢুকতেই আমি দরজাটা যেমন বন্ধ করেছি সঙ্গে সঙ্গে দমকা হাওয়ায় ঘরের একটিমাত্র ক্যান্ডেলের আলোটি নিভে গেল মুহূর্তে ঘন অন্ধকার চারিদিক গ্রাস করল এবারে শচীন প্রশ্ন করল তুমি কে বিভূতি বিভূতি কে বিভূতি বিভূতি চক্রবর্তী হাত বাড়িয়ে দেয়ালে আলোর সুইচটা টিপলাম খট করে একটা শব্দ হলো মাত্রবিদ ঘরে আলো জ্বলছে না আর ঠিক সেই মুহূর্তেই মনে হলো কে যেন ঠিক আমার পাশেই দাঁড়িয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল নিজের অজ্ঞাতেই দুপা পিছিয়ে একেবারে দেয়াল ঘেঁসে দাঁড়ালাম ভয়ে তখন আমার গলা পর্যন্ত যেন শুকিয়ে উঠেছে হঠাৎ এমন সময় মনে পড়ল বিভূতি বিভূতি চক্রবর্তী আমাদের বন্ধু তবে সঙ্গে সঙ্গে যেন ভয়টা কেটে গেল উৎসাহ নিয়ে বললাম বিভূতি তুই সেই আগের মতো চাপা কণ্ঠস্বর মনে হলো বড় বড় কষ্ট হচ্ছে তার কথা বলতে আরো মনে পড়ল বিভূতি তো থাকে সেই ভবানীপুরে আড্ডায় আসে না সেই ভবানীপুর থেকে এসেছে একটু বিস্ময় লাগে আমি এবার একটু প্রশ্ন করলাম এই ঝড় জলের মধ্যে এত রাতে দুই ব্যাপার কি বিভূতি বিভূতি আমার কোনো প্রশ্নের জবাব না দিয়ে সুচিনকে সম্বোধন করে বলল সুচিন আমাকে তুই ডাকছিলি কেন প্রশ্ন করল এবার সরোজ এই ঝড় জলের মধ্যে তুই এলি কি করে রে বিভূ জল হ্যাঁ বাইরে তো ভীষণ বৃষ্টি হুম তা হবে তা হবে কি রে চারিদিকে জল থই থই করছে তুই কি আগেই বের হয়েছিলি না তো শচীন ডাকার সঙ্গে সঙ্গে তো এলাম এ বাবা ভিজে গেছিস তো একেবারে না বলে কি বিভূতি ওর মাথা খারাপ হয়ে গেছে নাকি হঠাৎ আবার বিভূতি বলে উঠল আমি যাই ভাই আমি যাই যাবি কোথায় যাবি এই বৃষ্টির মধ্যে তোর কি মাথা খারাপ হলো নাকি আমার বড় কষ্ট হচ্ছে আমি আর ঘরের মধ্যে থাকতে পারছি না আমি চললাম বলবার সঙ্গে সঙ্গে দরজাটা যেন খুলে গেল আর ঠিক সেই মুহূর্তে ঘরের আলোটা দপ করে জ্বলে উঠলো কিন্তু কোথায় বিভূতি আমরা ঘরের মধ্যে হতবম্বের মতো দাঁড়িয়ে আছি বিভূতি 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 আমি ছুটে দরজার বাইরে গেলাম বৃষ্টি তখন থেমে গেছে গলির মধ্যে জল অনেকটা কমে এসেছে যত দূর বৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না কেবল জলের মধ্য দিয়ে কারোর হেঁটে যাওয়ার শব্দ কানে ফেসে এলো পরের দিন দুটো সংবাদ আমরা জানতে পারলাম একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল গত রাত্রে তিন ঘন্টা ব্যাপী প্রচণ্ড বৃষ্টির মধ্যে শহরের শ্যামবাজার অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ মিনিট কুড়ির জন্য বন্ধ হয়ে গিয়েছিল রাত নটা পঁয়তাল্লিশ থেকে দশটা পাঁচ পর্যন্ত আর একটা গত রাত্রে দিন কয়েক ভোগবার পর টাইফয়েডে আমাদের বন্ধু বিভূতি চক্রবর্তী রাত সাড়ে নটায় মারা গেছে কত দিন কেটে গেছে সমস্ত ঘটনাটা আজও কিরকম অস্পষ্ট হয়ে আছে এটা যেমন স্বীকার করে নিতে পারিনি কোনো দিন যে ব্যাপারটার মধ্যে শচীনের কোনো ম্যাজিক আছে তেমনি এটাও স্বীকার করে নিতে মন চায়নি যে ব্যাপারটার মধ্যে আদেও কিছু ভৌতিক আছে তবে যা ঘটেছিল তা কিন্তু বর্ণে বর্ণে সত্যি আপনারা এতক্ষণ শুনছিলেন আকস্মিক গল্পপাঠ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এরকম আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ